Kon Kananer Phool.
মা, আমি ইচ্ছে করে কিছু করিনি মা, মা আমি ইচ্ছে করে কিছু করিনি। আমি জানি, আমি জানি ইসি, তুই ইচ্ছে করে কিছু করিসনি, তুই ওখানে কান্নাকাটি করিস না।
হ্যাঁ মা বলো।
শোন, ডাক্তার দিদি কি বললো? ও ভালো হয়ে যাবে তো? সত্য করে বল দাসু, আমার কাছে কিছু লুকোস না, সত্যি করে বল।
হ্যাঁ মা, দেবীর ট্রিটমেন্ট চলছে, খুব ভালো ট্রিটমেন্ট চলছে। তুমি কেন এত ভাবছো বলো তো? আচ্ছা আমি পরে ফোন করব।
আচ্ছা মাসিমা, ওই ওদের শ্বশুর বাড়িতে আপনি খবর দিয়েছেন? কি হলো মাসিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাশু তো বলছিল খবর দিয়েছে, কিন্তু খবর দিলেই বা কি হবে বলো? বিদেশ বিভুঁই, ওরা কি আসতে পারবে?
না না মাসিমা, আপনি ওসব নিয়ে ভাববেন না। যারা বিদেশে থাকে তাদের জন্য একটা আলাদা নিয়ম আছে। আসলে কোনো বিশেষ দরকারে পড়লে সরকার নিজে টাকা খরচা করে দেশে পাঠিয়ে দেয়।
ও।
হ্যাঁ শুনুন, আমি মানসী মার্বেলস থেকে বলছি। আপনি এখানে একটা ফোর না এইট সিটার এসি গাড়ি পাঠান। না, আমি একা যাব। কেন একা গেলে এইট সিটারে যাওয়া আপনাদের কোম্পানি মানা বুঝি? শুনুন শুনুন শুনুন, আপনারা ক্রেডিট কার্ড নেন তো? ওকে, হ্যাঁ তাড়াতাড়ি পাঠান, thank you. কি বলচাল সব আজকালকার দিন।
না না না, ডক্টর ডক্টর ঝাঁসি কোথায়?
আপনি কাইন্ডলি বাইরে ওয়েট করুন।
ডক্টর ঝাঁসি?
না, ডক্টর ঝাঁসি একজন এমার্জেন্সি পেশেন্ট অ্যাটেন্ড করছেন, আপনি কাইন্ডলি বাইরে ওয়েট করুন।
না, আপনি ডক্টর ঝাঁসিকে একটু জানান যে মানব চৌধুরী এসছে।
ও।
ও, আপনি মিস্টার মানব চৌধুরী? আপনি প্লিজ এখানে বসুন, ম্যাডাম আপনাকে এখানে ওয়েট করতে বলেছেন।
না, আপনারা চাইলে আমি বাইরে গিয়ে ওয়েট করতে পারি।
না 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 না, প্লিজ এখানে বসুন আপনি, প্লিজ।
Thank you.
আমি দেবীকে যতটা চিনি, ও কিন্তু অসাবধানে একটাও পা ফেলেনি। ওর মাথার উপর একটা খুব বড় দায়িত্ব আছে, আর সেই দায়িত্ব পালনে ও কোনো দিন কোনো গাফিলতি করেনি। তাই আমার মনে হয় আজ যা কিছু ঘটেছে তাতে দেবীর কিছু করার ছিল না, তাই না দাশু?
না মানে সত্যি দিদি, দেবীর কোনো দোষ ছিল না।
তাহলে দোষটা কার? কি হলো দাশু, তুমি কিছু বলছো না যে?
ঈশা, কি হলো? ঈশা, তুমি কিছু করেছো?
ঈশা, দেবী তোকে দেখছে, দেখ।
ওষুধ খেয়েছিস? আমি আমি এবার থেকে সব ওষুধ খাবো, তুই দেখে নিস, আমি আর জেদ করবো না।
আমি তো ভেবেছিলাম ফেটাল কিছু একটা হয়েছে, কিন্তু তারপরে দেখলাম ন্যারোলি এসকেপ করে গেছে।
তার মানে এটা তো তার মানে একটা ভায়োলেশন অফ কন্ট্রাক্ট। উনি উনি এতটা কেয়ারলেস হতে পারেন না ডক্টর, উনি এতটা কেয়ারলেস হলেন কি করে?
না না মানব, তুমি এরকম ভাবে ভেবো না, this is just an accident.
অ্যাক্সিডেন্টই তো হতে পারে না ডক্টর। ওনার ওনার হাতে আমাদের ভবিষ্যৎ, আমাদের আমাদের সন্তানের ভবিষ্যৎ নির্ভর করছে। অ্যাক্সিডেন্ট কি অ্যাক্সিডেন্ট হতে পারে না, অ্যাক্সিডেন্ট হতে পারে না।
মানব, মানব তুমি এরকম ভাবে বলো না, আমি ওকে খুব ভালোভাবে চিনি, she is very very responsible.
তাহলে এটা হলো কি করে ডক্টর? আমি জানি না how is it possible, how how is it possible doctor? আমি আজই ওনাকে মিট করব।
What?
হ্যাঁ, আজ ওনার সাথে আমি মিট করতে চাই।
মিট করতে চাও?
Yes, I will.
Kon Kananer Phool.